পিয়া পিয়া তুমি কোথায় গেলে? দেখো কি কাণ্ড, মাসিমার কি অবস্থা হয়েছে দেখো। মাসিমার আবার কি হলো বনি? মাসিমার কি হয়েছে? ও বাবা, এ কি দেখছি আমি? বনি তুমি তাড়াতাড়ি কিছু একটা লাঠি নিয়ে এসো, মাসিমার শরীর খারাপ হয়ে যাবে এক্ষুনি। এটা কি সাপ গো? মাসিমাকে কামড়ে দিলে মাসিমার কি হবে? হ্যালো বন্ধুরা, দেখছি তো দৃষ্টি
মিষ্টিতে বাড়ির সবাই মতি ঠাকুমার সঙ্গে জমিয়ে আড্ডা দিচ্ছে।
থামু থামু, খুব সুন্দর লুচি হয়েছে। লুচি তো খাওয়া হলো, এবার একটু ঝটপট করে একটা গল্প বলো শুনি তো। হ্যাঁ ঠামু, একটা গল্প বলো শুনি। এই মিষ্টি দৃষ্টি, তোরা তো শাক খাস না, তাহলে আজকে কি খেলি বলতো? না বাছা, ওরা কি শাক খেয়েছে নাকি? তুমি ভুল বলছো, শাক ওরা খায় নাকি? বৌমা বৌমা, বিয়ের কথা কদ্দূর এগোলে গো? আমি তো মনে করেছিলুম এই অজ্ঞানেই ওদের বিয়ে দেবো। রাজু আর পিয়া কি হয়েছে কি জানি, এখনও ওরা সময় নেবে। বিয়ে পরে হবে, আগে আপনি আপনার শরীরের কথা বলুন, আপনার শরীর কেমন আছে বলুন।
আচ্ছা বৌমা, এই পিউ বলে মেয়েটা তো কখন হাত ধুতে গেছে, এখনও তো এলো না। হ্যাঁ মাসিমা, ঠিকই বলেছেন, পিউ তো কখন হাত ধুতে গেছে, এখনও তো এলো না। কই দেখি তো।
একবার তাড়াতাড়ি যাই, পাশেই পুকুর ধার। পিউ, এই পিউ, পিউ রে। পিসিমণি পিসিমণি তাড়াতাড়ি তো, ওলে বাবালে, আমার পা পুলে গেল, আমার পা পুলে গেল। ও বাবা, কলে তো নেই, তাহলে কোথায় গেল পিউ? এই পিউ। ও বাবা, এই তো পিউয়ের গলা। পিউ ওই দিক থেকে চেঁচাচ্ছে কেন দেখি তো। এ মা, এ কি কাণ্ড, উনুনের মধ্যে পিউ কি করে পড়ে গেল? পিসিমণি পিসিমণি বাঁচাও, পিসিমণি বাঁচাও, আমার পা পুরো পুড়ে গেল, ওরে বাপরে জ্বালা করছে। হে, তুই উনুনের মধ্যে কি করছিস? উনুনে তো আগুন আছে, তোর কি সব পুড়ে গেল না কি রে? ওরে পিয়া, কি সর্বনাশ হয়ে গেছে দেখ, তাড়াতাড়ি আয় এদিকে, তাড়াতাড়ি আয়। পিয়া দেখ কি সর্বনাশ হয়েছে, কি হয়েছে রে দিদি? বৌমা কি হয়েছে ওর? মাসিমা, পিয়ের অনেক পা পুড়ে গেছে, ওকে এক্ষুনি নিয়ে হসপিটালে যেতে হবে। বলিস কি রে দিদি? হ্যাঁ, কি করে হলো রে পিউ? পিসিমণি খুব জ্বালা করছে, পিসিমণি খুব জ্বালা করছে। ও বাবা, কি সর্বনাশ ঘটালি রে, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে দিদি, দিদি নিয়ে তাড়াতাড়ি। মাসিমা আপনি দৃষ্টি মিষ্টির সঙ্গে একটু বসুন, আমি দিদির সঙ্গে তাড়াতাড়ি হসপিটাল থেকে ঘুরে আসি। হ্যাঁ পিয়া মা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আর দেরি করা ঠিক হবে না। ওরে দৃষ্টি মিষ্টি, তোরা ভালোভাবে থাকবি। পিয়া চ চ চ, হ্যাঁ দিদি চ চ। বৌমা সাবধানে যাও, কি হলো আমায় একটু ফোন করে জানাবে।
মাসিমা কোনো চিন্তা নেই, সব খবর দেবো। দৃষ্টি মিষ্টি কোনো গন্ডগোল করবি না, সাবধানে থাকবি। কি বিপদে পড়লো বল দেখিনি, ছেলে মানুষ মেয়ে আগুনে পড়ে গেল। তাই তো বলি কখন ওইদিকে গেছে, এই ধারে মোটে আসেনে। এই দৃষ্টি মিষ্টি দেখলি তো বনিটার কি হলো? তাই বলছি তোরা কোনোদিন আগুনের ধারে যাবি না। না থামু, আমরা কোনোদিন আগুনের ধারে যাই না। মা বালুন কোলেতে আগুনের ধারে গেল বলে বনিটা পুলে গেল। বনির কত কত হতে বল দিদি। হ্যাঁ রে বাছা, তোরা ভালো মেয়ে আমি জানি। তোরা চুপ করে এইখানে বসে খেল, আমি বাসন কাটা মেজে আসি। তোর মায়েরা তো গেল, তোর মা নালে আমায় কিচ্ছু করতে দেয় না। আমি এইটুকুনি কাজ করে এগিয়ে রাখি, বৌমা নালে কখন করবে? এই দৃষ্টি মিষ্টি এখানে বসে খেলা কর, আমি যাই বাছা, বাসনগুলো মেজে আসি। ঠামু তোমার কোনো চিন্তা নেই, আমরা দুজনে এখানেই বসে আছি।
না বাসনগুলো মেজেই নি, বৌমা কখন করবে? গরু বাছুর হাঁস বৌমা করতেও পারে, তবু কত চারদিক পরিষ্কার করে রাখে বৌমা। ও বাবা, কড়াইটা কি পুড়ে গেছে? না তাড়াতাড়ি মেজে নি বাবা, গরুগুলোকে একটু খেতে দিতে হবে।
বন্ধুরা এখন তো দেখছি মতি ঠাকমা পুকুর ধারে বাসন মাজছে, কিন্তু মতি ঠাকমার মাথার উপরে ওটা কি? ওটা তো মতি ঠাকমা খেয়াল করে নে। চলো দেখি এরপর কি হয়।
ও বাবা, কি হাওয়া চালাচ্ছে, চুলগুলো সব এলোমেলো হয়ে গেল। ও বাবা, এটা কি আমার হাতের গোড়ায় ঠেকলো? ওরে বাবা, কত বড় সাপ! এটা কি সাপ? আমার মনে হয় প্রাণটা আজ গেল এই সাপের হাতে।
বাড়িতেও কেউ নেই, এবার আমার কি হবে? আমি তো বাচ্চাদেরও ডাকতে পারবো না। আমি যদি জোরে চিৎকার করি সাপটা যদি আমার গায়ে এসে পড়ে, আমি কি করে উঠে যাব? সাপ বাবাজি আমার দিকেই দেখছে, মনে হচ্ছে অকালে প্রাণটা যাবে।
এই যা, আমি তো তোর কোনো ক্ষতি করিনি বাছা। উমা, এ কি কাণ্ড, এটা আমার গায়েই পড়ে গেল। কি করবো এবার? এই সাপ আমাকে কামড়াসনি, আমি তোর কোনো ক্ষতি করিনি বাচ্চা।
এই বুঝি আমায় কামড়ালো, এইভাবেই আমার জীবনটা গেল। পরম দয়াল, হে ঠাকুর, আমায় রক্ষা করো। আমার কি শেষ জীবনটা এই সাপের হাতে যাবে কি জানি। আমি চোখটা বন্ধ করে ঠাকুরের নাম করি। ঠাকুর আমায় বাঁচাও, সাপের হাত থেকে আমায় রক্ষা করো। ও বাবা, আমার তো দেরি হয়ে গেল, কখন গেছি। যাই দেখি বৌদি কি করছে। বৌদি তো রান্নাঘরে নেই, বৌদি তাহলে কোথায় গেল? বাচ্চাদের একবার জিজ্ঞাসা করি তো, কারোর শব্দও পাচ্ছি না। পিয়াই বা কোথায় গেল? ওরে ও দৃষ্টি মিষ্টি, তোদের খেলা হলো? ও বাবা, এটা কে বসে আছে? ও বাবা, মাসিমার একই অবস্থা, মাসিমার চোখ বুজে বিড়বিড় করছে। মাসিমার গায়ে ওটা কি সাপ? তো মস্ত বড় সাপ, মাসিমাকে কামড়ে দিল নাকি? মাসিমা, মাসিমা, আপনি আছেন তো? এই মানে ঠিক আছেন তো? হ্যাঁ বাছা, এখনো যেতে পারিনি, যাবো যাবো করছি। মনে হচ্ছে এই সাপটাই আমাকে রাস্তায় এগিয়ে দিয়ে আসবে। মাসিমা, কোন রাস্তায় সাপটা দিয়ে আসবে? কেন বাছা, স্বর্গের রাস্তায়। ও যদি আমায় কামড়ায় আমি কি আর বাঁচবো? না মাসিমা, আমি আপনাকে স্বর্গের রাস্তায় যেতে দেবো না। আমি কোনো এর ব্যবস্থা এক্ষুনি করছি, আপনার কিচ্ছু হবে না। না, একটা কিছু ব্যবস্থা করি, মাসিমাকে এক্ষুনি অকালে যেতে দিলে হবে না। মাসিমা আপনি চোখ বন্ধ করে বসুন, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। আমিও তাড়াতাড়ি করে টাকার ব্যাগটা নিয়ে গেলুম না, দিদিও নিয়ে গেল না। এ কি সর্বনাশ হলো কি জানি। তাড়াতাড়ি যাই, টাকার ব্যাগটা নিয়ে যাই, এক্ষুনি লাগবে টাকা। পিয়া, পিয়া, তুমি কোথায় গেলে? দেখো কি কাণ্ড, মাসিমার কি অবস্থা হয়েছে দেখো। মাসিমার আবার কি হলো বনি? মাসিমার কি হয়েছে? ও বাবা, এ কি দেখছি আমি? বনি, তুমি তাড়াতাড়ি কিছু একটা লাঠি নিয়ে এসো, মাসিমার শরীর খারাপ হয়ে যাবে এক্ষুনি। এটা কি সাপ গো? মাসিমাকে কামড়ে দিলে মাসিমার কি হবে? মাসিমার একেই শরীর খারাপ। পিয়া মা, তুমি এসেছো মা, আমাকে বাঁচাও, এই সাপের হাত থেকে না আমাকে বাঁচাও। মাসিমা, আপনার কিচ্ছু হবে না, আমি এসে গেছি। পিয়া, পিয়া দাঁড়াও, সাপটা মনে হচ্ছে নিজে নিজেই সরে যাচ্ছে। হ্যাঁ ওই তো। মাসিমা আপনি একটু শান্ত হয়ে বসুন, নড়াচড়া করবেন না, সাপটা মনে হচ্ছে নিজে নিজেই চলে যাচ্ছে। দেখুন মাসিমা, ও আস্তে আস্তে সরে যাচ্ছে। যা বাছা যা, আমি তোর কোনো ক্ষতি করব না, তুই যা, তুই যেন আমাকে কামড়ে দিয়ে যাসনি বাছা। মাসিমা সরে গেছে সাপ, আর সামনেই, আপনি উঠে আসুন। চলুন মাসিমা, ঘরে চলুন। আপনার কি দরকার ছিল বাসন মাজার, আমরা তো আছি।